মোর তো বেটা এক সাইডেই তলপেটের নিচ দিয়া দুঃখে খালি গুতা মারে,
ইয়া কি হয়েছে, খাও নাই তুই নাকি? একটা ঠিকই আছে।
কেরম লাগে। এটা বন্ধু না মকিলা? তুই এটা বেটা ফাউলের বস্তা বেটা।
হ্যাঁ বেটা, ফাউলের কোনো বস্তা হয় নাকি?
কইছি মোর পেটের মধ্যে তো দুঃখ উঠাইল রে, ও কয় মুই ভাত খাই না। দুঃখের লাগে ভাত না খাওয়ার সম্পর্কেটা কি কইতে পারো?
রাস্তাঘাটে ছাগল দেখছো? ছাগল,
বেটা ছাগল কেটা না দেখছে, মুইও দেখছি।
ছাগলের কাজটা কি? খালি দেখবি ঘাস খাইতেই আছে, খাইতেই আছে। ওগো পেট সবসময় ভরা থাকে, ওগো পেটের ভিতরে তো কোনো দুঃখ আসে না, কোনো কষ্ট আসে না, ওরা খালি খাইতেই খায়। ছাগলের নাম যদি খাইতে পারো, খালি খাইতেই পারো, কোনো কষ্টও থাকবে না, দুঃখও থাকবে না, একবারে বুঝছো?
কিরমটা লাগে। এটা কি বন্ধু? এ বেটা মুই কি ছাগল? তুই কি মোর এই ছাগল মনে হরো? আর তুই ছাগলের দোস্ত?
আহা, মুই কি ওইটা কইতে চাইছি?
বেটা মোর কি ওই দুঃখ বেটা, খিদের দুঃখ? মোর দুঃখ হইছে বন্ধু নারীর দুঃখ।
হ্যাঁ বন্ধু, নারীর দুঃখ।
হয় বেটা হয়।
ও আমার লাগে মিললে গেলে কেমনে? মোর তো একই একই একই, একটু দুঃখ বেশি দুঃখ না।
হ্যাঁ
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
তোরও হেই একই কেস।
যাক বন্ধু, করার কি, যখন এক হইয়াই গেছে। যাক, মুই তো মোর জীবনটার মোর মতন সাজাই লইছি, এখন তুই কি করবি বন্ধু, তোর ব্যাপার। এখন ওই জীবনও তোর, চিন্তাও তোর, তোর জীবন তোর সাজাইতে হইবে, ওটা তো আর কেউ সাজাই দিবে না।
জীবনটা তো মোর এত জানি, কিন্তু চিন্তাটা তো মোর হইতে পারে না।
তা কি কব বন্ধু, জীবনটা তোর, ভাবনাটাও তোর, তোর ভাবনাটা তো আর কেউ ভাবিয়ে দেবে না। তবে আমার আমার যে কষ্ট, আমার দিকে একটু তাকাস বন্ধু। তোর জীবন, তোর ভাবনা, তোর ভাবতে হবে বন্ধু, বুঝলি?
এ কি কইলি তোরা? ভাবনা বলে ওগো, হ্যাঁ? তো মুই এই তিন বছর ছিলাম দেখারে।
তোরা কথাবার্তা ঠিক করিয়ে ক কইলাম, জোতা মোতা লইয়া আমো তো কোথারে।
এ বেটা কে কি তুমি জোতা লইয়া বাঁকা কি তোমার কি ওই হেই জায়গা খাও যায় খাও যায়
লারা পড়ছে, লারা পড়ছে ওই যে গাই।
এ তোগো মুখের ভাষা কিন্তু এখনো ঠিক করিয়ে কথা ক।
কি
বেটা ওই ছাগল বান্ধা দেখছি ওইনে ঘাস খায়, যাও দুইয়া বিয়াইবে বলে ছাও দুইটা বাইরে
এই বলে সহ্য হয়।
কি কথা কইলাম, এর ভিতর কার মধ্যে গেলে খাই কেমনে?
পাগল একদিন কোন।
হ্যাঁ এ বাসা ফাল্টা, বাসা ফাল্টা।
শালা বুড়ো বাম কানের দুটো কথা কই শান্তি নাই রাস্তাঘাটে।
এ বেটা ল্যাম জ্বালাই দিয়ে পিটম করলো এককালে।
এ কথাবার্তা ঠিক করিয়ে ক।
দৌড়া দৌড়া দৌড়া
না থাক বন্ধু থাক, বুড়ো বাম দরকার নাই।
না ও কয় কি কোথায় কাউন বইয়া কি খবর কি কদি।
কি সমস্যা হয়েছে কি?
ওই হেন উঠাবো ভাবনা ছাড়া কিন্তু এখনো কথা ক কইলাম।
আরে ভাবনার কথা কইলেই অত সমস্যা কি? এই ভাবনা কি হয়?
এ বেটা কুমার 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 কুমার
কুমোর,
এ বেটা, এ ওটা কি কুমুরি ছেলে?
ও কুমোর কুমোর কুমোর,
কুমার মানে কি বেটা? ওটা হইছে একটা পাঠা কুমার।
বাটা কুমোরই তো।
ওটা বেটা ওই যে সময় মানুষ দাঁড়ে যায় ও আস্তা কুমার রয়ে যায়, আর মানুষ যে সময় স্বর্গে যায় ও এখন মোটা গাছ হয়ে যায়।
ও আগে কবি না তোরা অনেক কুমুর ছেলে। দেখ ভাই, তোরা যা খুশি তাই ক, কিন্তু ওই ভাবনা বাদে কথা দুই ক ভাই।
বেটা কিরমটা লাগে হেইলে বুড়োটা রে। এ বেটা মোগো ভাবনা মোরা ভাবমু, ভাবনা হইছে মোর, ভাবনা হইছে ওর, হাতে তোমার সমস্যাটা কি?
ওর ভাবনা ওর, মোর ভাবনা মোর। তো ওরটা কি?
হ্যাঁ
দেখ ভাই, ওই ভাবনা যে মোর কোহানে আছে সে তো তোরা জানো না।
এ বেটা কি কি কদি তোমার কি একসের গোড়ায় গোড়ায় টন টন করে না চুলু চুলু করে বেটা? হ্যাঁ
বাবা ভাবনা বন্ধু তোর, ভাবনা বন্ধু মোর।
আবার কয় ভাবনা?
তোমার সমস্যাটা কি কদি?
বুড়ো বাম কনের
ভাবনা মোরা ভাবি হাতে তোমার সমস্যা।
মগো ভাব নাই, বুড়ো বাম ডিস্টার্ব করে। মগো ভাব নাই।
আরে ওটা মোর পরাণ, কয়বার কমু? আরে তিন বছর হইছে ঘরে আনছি।
তিন বছর তুই এনকে ঘরে তুই দিস ভাই?
এ বেটা তুমি এ করে পান্তা ভাতের লগে শুকনো মরিচ দিয়ে গিললে খাইয়ে লাও না সবাই সবাই
হেলে বন্ধু মগো এই প্যাডেতে এই দুঃখ কষ্ট উঠতে না।
উঠতে না।
হুম
ফলা ফলারা কয় কি, এ ওটা কি খাওনের জিনিস যে পান্তা ভাতে মরিচ দিয়ে গুললে খামু? আরে ভাবনা মোর বউ।
এবার আমি সাধু বাবা হব, এবার আমি ভণ্ড বাবা
ভোলাগো কি দিয়ে যে ওসাবো।
আস্তাগফিরুল্লাহ, ভাবনা বললে এর বউ কেন কোনো দেবে নাকি?
তারে কিছু দেহি না।
এ বেটা ওই লাঠি ওই পাশে, ওই পাশে, ওই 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 ডাইন খুলে।
ওই যে ওই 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 ওই।